50,000 শুরু করতে এখন বর্তমান আমার 6-7 লাখ টাকা মাল আছে। শুরু করতে হবে কিন্তু আপনার অল্প দিয়ে, আপনার অভিজ্ঞতা নিতে হইব, এরপরে আপনি সফল।
6-7 লক্ষ। আচ্ছা,
এরপরে মোটামুটি আমার মাসে প্রফিট আছে 50-60-এর মতো মাসে, আল্লাহর রহমতে সব দিক দিয়ে পাইতেছি আলহামদুলিল্লাহ।
50-60-এর মতো। সফল, আলহামদুলিল্লাহ সফল। এবং আস্তে আস্তে উনি সবকিছু বাড়াচ্ছেন, খামার বাড়াচ্ছেন, ব্যবসার পরিধি বাড়াচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আপনাদেরকে একটি ইন্টারেস্টিং খামার দেখাবো। এটি হচ্ছে একটি দোতলা বাড়ির ছাদে হচ্ছে এই খামার শেডটি। এখানে প্রায় 160 পিসের মতো লেয়ার মুরগি রয়েছে। এই খামারটির যিনি মালিক উনি দীর্ঘ 14 বছর হচ্ছে বিদেশে ছিলেন। বিদেশ থেকে এসে হচ্ছে এখানে হচ্ছে উনি খামার শুরু করেছেন বাসার ছাদেতে।
সৌদি প্রবাসী।
তো উনি কিভাবে শুরু করেছেন, কেমন টাকা খরচ হয়েছে এটা এখানে ওনার, এবং এখন কেমন ডিম পাচ্ছে, লাভবান হচ্ছেন উনি কিভাবে, সকল বিষয় হচ্ছে থাকবে আজকের ভিডিওতে। তো যারা প্রবাসে রয়েছেন, যেসব বাইরে হচ্ছে দেশে এসে কি করবেন সেই বিষয় নিয়ে হচ্ছে অনেক চিন্তিত থাকেন বা দুশ্চিন্তায় থাকেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এখন বর্তমান সময় হচ্ছে ছাদের বিল্ডিং এ হচ্ছে সবচেয়ে বেশি করা হয়। অনেক ভাইদেরই হচ্ছে ইচ্ছে আছে যে আমি একটা কিছু করব বা খামার শুরু করব, তো জায়গার কারণে অনেকে হচ্ছে খামার শুরু করতে পারেন না। তো এই ভাই কিভাবে হচ্ছে ছাদে মুরগি পালন করতেছেন সকল কিছুই জানবো। আমরা যে বিষয়টা দেখতেছি এই খামারে দুর্গন্ধ একবার নাই বললেই চলে, তো এটা কিভাবে মেনটেন করছেন সকল কিছুই আজকের ভিডিওতে থাকবে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। খুব সুন্দর খামার এবং ছাদ বাগানগুলো আপনি খুব সুন্দরভাবে সাজিয়েছেন, বিভিন্ন সবজি চাষ করছেন দেখলাম ছাদে, এবং হচ্ছে এখানে কোয়েল পাখি পালতেছেন, পাশাপাশি দেশি মুরগি, কবুতর এবং হচ্ছে লেয়ার মুরগির সুন্দর একটি শেডের মাধ্যমে হচ্ছে আপনি মুরগি পালন করতেছেন, দেখে খুব ভালো লাগলো।
আহ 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 আহ
তো আমরা প্রথমে হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানতে চাই।
দর্শক, আমি নূর মোহাম্মদ, আমি 14 বছর সৌদি প্রবাসী ছিলাম। সৌদি থেকে আসার পরে কি করবো কি করবো, হঠাৎ করে 16 পিস মুরগি নিয়ে শুরু করলাম। চিন্তা করলাম ডিম উৎপাদন করলে অবশ্যই দেশের জন্য একটু উপকার, আবার নিজেরা সংসারে খাইলাম কিছু, এই ব্যাপারে চিন্তা ভাবনা 16টা মুরগি নিয়ে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, 16টা মুরগি দিয়ে শুরু করেছিলেন।
16টা মুরগি নিয়ে শুরু করছি, দেখতেছি সম্ভাবনা ভালো।
আচ্ছা, প্রথমে হচ্ছে আপনি শুরু করেছিলেন 16 পিস মুরগি দিয়ে, তারপরে হচ্ছে আপনি বাড়িয়েছেন।
16 পিস, হ্যাঁ
16 পিস মুরগি কতদিন ডিম পাইছিলেন আপনি?
16 পিস মুরগি আমি 18 মাস ডিম পাইছি। এর মধ্যে 18 মাসের মধ্যে ডিম আমার বাজারে বিক্রি করতেছে, নিজের সংসার চলছে, আবার এলাকা সবাই জানছে যে খামার আছে।
18 মাস ডিম পেয়েছেন। আচ্ছা
এমনি এমনি এলাকার মানুষ মোটামুটি ভালো কভার দিছি এদিক দিয়া।
আচ্ছা, মানে আপনার বাড়ি থেকে এসে নিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, পরে দেখলাম যে এটা মোটামুটি লাভজনক।
লাভজনক। আচ্ছা, এই যে এখন যে ফার্মটা আমরা দেখতেছি সুন্দরভাবে করেছেন ছাদের উপরে, তো এখানে হচ্ছে বলতেছিলেন যে 160 পিস মুরগি, এগুলি হচ্ছে কতদিন হয়েছে নিয়েছেন?
160 পিস মুরগি নিয়েছি আমার 21-22 সপ্তাহের মতো হয়েছে আর কি।
22 সপ্তাহের মতো চলতেছে,
হ্যাঁ হ্যাঁ, এখন ডিম প্রোডাকশন মোটামুটি 90%।
90%। এগুলি কি পুলেট নিয়েছিলেন নাকি আপনি বাচ্চা নিয়েছেন?
এগুলো আমি 11 সপ্তাহ বাচ্চা নিয়েছিলাম পুলেট।
11 সপ্তাহ পুলেট যেটাকে বলা চলে সেটা নিয়েছেন। আমরা যেটা জানি যে ছোট করে যদি আপনার খামার শুরু করতে চান তাহলে পুলেট ছাড়া কিন্তু শুরু করা সম্ভব নয়, কারণ জিরো বয়স থেকে আপনি বাচ্চা পালন করে নিয়ে আসাটা খুব কষ্ট এবং অল্প পরিমাণে বাচ্চা পাওয়া কষ্ট থাকে বা কঠিন হয়ে যায়।
হ্যাঁ,
সেই জন্য হচ্ছে ছোট করে যদি শুরু করতে চান পুলেটের বিকল্প নেই।
পুলেট নিয়ে শুরু করে ভালো।
হ্যাঁ, তো আমরা যে বিষয়টা বলতে চাই যে যারা ছোট করে খামার শুরু করতে চান, যারা পুলেট দিয়ে খামার শুরু করতে চান, তারা আমিন এগ্রোতে যোগাযোগ করতে পারেন। ওনারা সবসময় হচ্ছে পুলেট মুরগি পালন করেন এবং ওনারা বিক্রি করে থাকেন। আপনারা যারা ছোট করে খামার শুরু করতে চান আমিন এগ্রোতে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। তো সবসময় হচ্ছে ওনার কাছে পুলেট থাকে আর কি মূলত। তো আমাদের চ্যানেলে ওনার অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা ওইখান থেকে চাইলে দেখে নিতে পারেন বা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভাই, আপনি হচ্ছে পুলেট নিয়ে শুরু করেছিলেন 11 সপ্তাহ বয়সে, কত করে কিনেছিলেন তখন?
কিনেছিলাম তখন 450।
450 টাকা করে কিনেছিলেন।
হ্যাঁ,
11 সপ্তাহ বয়সের পুলেট আপনি 450 টাকা করে কিনেছিলেন। আমরা যদি ধরি তাহলে আপনার টোটালি কত টাকা খরচ হয়েছিল?
আমার টোটালি 1,40,000, 1,40,000।
1,40,000।
আবার খাঁচা কিনলাম, খাঁচা কিনছি 12,000 টাকা, 6,000 টাকা ইউনিট।
খাঁচা কিনেছেন কত দিয়ে আপনি? 6000 টাকা ইউনিট। এগুলো কি সেকেন্ড হ্যান্ড খাঁচা?
এনে 2 ইউনিট মুরগি আছে আর কি। সেকেন্ড খাঁচা নিলাম 6,000 টাকা ইউনিট।
উনি কয় বেস পাল ছিল উনি যার কাছ থেকে আনছেন?
উনি 2 বেস পালছে, এখন আমি আরো আল্লাহ রহমতে আরো 2-3 বেস পালা যাইব।
2-3 বেস পালা যাবে। আমরা খাঁচাগুলো দেখতেছি মাশাআল্লাহ ভালো।
খাঁচাটিও ভালো।
এখন হচ্ছে আপনার 1,40,000 বলতেছেন যে আপনার খরচ হয়ে গেছিল যে ডিমে আসা পর্যন্ত নিয়ে আসতে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে আসা পর্যন্ত।
এই ঘরটা কত ফিট বাই কত ফিট আপনার?
ঘরটা 10 ফিট বাই 17 ফিট।
10 ফিট বাই 17 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এই ঘরটা করতে আমার 1 লক্ষ টাকার মতো গেছে প্রায়, সম্পূর্ণ কাজ।
এই ঘরটা করতে কেমন টাকা খরচ হয়েছে আপনার? 1 লক্ষ টাকা।
হ্যাঁ,
বলতে হচ্ছে আপনি সাপড়া সিস্টেম করেছেন।
চাপড়া সিস্টেম করছি। আবার মনে করেন নিচে আবার 4 ইঞ্চি আবার ঢালাই দিতে হইব, নাহলে আবার ছাদের সমস্যা হতে পারে, এই কারণে খরচাটা আমার একটু বেশি গেছে।
আচ্ছা, আপনার ডালাই দিয়েছেন, আবার নিচে 4 ইঞ্চি ডালাই দিয়েছেন, মানে ছাদ থেকে একটু উঁচা করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
যে জায়গাটায় লিটার পড়তেছে আমরা দেখতেছি, সেই জায়গাটা হচ্ছে আপনার ডালাই দিয়ে উঁচা
হ্যাঁ, আবার লিটার আউটলেটটা করতে আমার 10,000 টাকার মধ্যে গেছে, মোট মিলে আর 1 লক্ষ টাকার মধ্যে কভার।
মোট মানে এই টোটাল ইয়াটা আপনার কর্মযোগ্যটা শেষ করতে 10,000 টাকা গেছে।
হ্যাঁ হ্যাঁ, একবার দূরে নিয়ে গেছি।
লিটারটা আপনি একবার অনেক দূরে নিয়ে গেছেন, দেখলাম যে পাইপের মাধ্যমে অনেক দূরে বাইরে থেকে অনেক বাইরে নিয়ে হচ্ছে আপনি ফালতেছেন।
হ্যাঁ, বাইরে
এবং এইখানে যে লিটারগুলো আছে এগুলি কদিন পরে পরে পরিষ্কার করেন?
একদিন পর পর 2 দিন পর পর সমস্যা নাই।
একদিন দুই দিন পর পর। আমরা দেখতে পাচ্ছি যে মাশাআল্লাহ কোনো দুর্গন্ধ নেই।
হ্যাঁ, না কোনো
আমরা যেটা ভাবি বা আমরা যেটা মনে করি যে ছাদে বা বাসাতে যদি আমরা খামার করি তাহলে এটা দুর্গন্ধে থাকা যাবে না। আসলে কি যে আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে এটা দুর্গন্ধ খুব বেশি হয় না। আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এটাকে নিয়মিত হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তবে হচ্ছে আপনার দুর্গন্ধ হবে না এবং কিন্তু আপনার মুরগিগুলো খুব ভালো থাকে, রোগবালাই কম হয়ে থাকে।
পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, এখানে 1 লক্ষ টাকা আপনার ঘরে গেল, বিট পাকা সহ লাইন করা সবকিছু করা সহ আপনার 1 লক্ষ টাকা গেল। 1,40,000 টাকা বলতেছিলেন আপনি যে মুরগিগুলো আপনি ক্রয় করেছেন। এখানে কি আপনি খাঁচা কিনেছেন 10,000 টাকা দিয়ে, 2 ইউনিট খাঁচা।
10,000 টাকা খাঁচা
2 ইউনিট খাঁচাতে হচ্ছে আপনি 160টা, আমরা দেখতে পাচ্ছি অল্প কিছু খাঁচা আপনার বাড়ছে, ওইটাতে হচ্ছে মুরগি নেই, রেখে দিয়েছেন। তার মানে 160টার জন্য 2 ইউনিট ফুল লাগে নাই আপনার। 2,50,000 টাকা আমাদের ইনভেস্ট করতে হলো, মানে ডিম আসার আগ পর্যন্ত।
2,50,000 টাকা ইনভেস্ট। হ্যাঁ, ডিম এ পর্যন্ত। হ্যাঁ,
এখন আপনি হচ্ছে 160টা থেকে কতগুলো ডিম পাইতেছেন?
160টা থেকে আমি 140, 43টা, 143। এখনও ফুল প্রোডাকশন বাকি আছে আমার, মোটামুটি 150টা ডিম পাওয়ার সম্ভাবনা আছে।
143টা করে। এখন ডিমের বাজার কত পাইতেছেন?
এখন ডিমের বাজার 950, 30,
950-30। আচ্ছা, এখন এদেরকে হচ্ছে প্রতিদিন কত কেজি খাবার দিচ্ছেন বা কত গ্রাম করে খাবার দিচ্ছেন?
প্রতিদিন 100 গ্রাম করে পিস, পার পিস 100 গ্রাম।
পার পিসে 100 গ্রাম খাবার দিচ্ছেন।
হ্যাঁ, একটা বস্তা 2600 টাকা সিপি, 2600 টাকার বস্তাটা মনে করেন 3 দিন খাইতেছে।
আপনি 100 গ্রাম করে যদি খাবার দেন, 160টা মুরগি হচ্ছে 16 কেজি খাবার লাগতেছে প্রতিদিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, প্রতিদিন 16 কেজি খাবার খাচ্ছে। আর এখান থেকে হচ্ছে আপনার ডিম পাইতেছেন 143টা।
ডিম 100।
আপনি যেটা বলতেছেন যে সপ্তাহে 2 ব্যাগ খাবার আপনার যাচ্ছে, 5200 টাকা হচ্ছে 2 ব্যাগ খাবারের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের দাম
আর আপনি ডিম পাইতেছেন সপ্তাহে বিক্রি করতে পারতেছেন 8000,
8500 বা 300 400 বাজার অনুযায়ী।
বাজার অনুযায়ী 8300 বা 400 বা 500, তাহলে তো আপনার এখানে প্রায় 3000 টাকার মতো সপ্তাহে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহ 3000 থাকতেছে।
3000 টাকার মতো আপনার সপ্তাহে প্রফিট হচ্ছে।
হ্যাঁ,
যদি আমরা 4 সপ্তাহ যদি ধরি তাহলে কিন্তু প্রায় 12,000 টাকার মতো প্রফিট হচ্ছে।
12,000।
আচ্ছা ভাই, আমরা যে বিষয়টা জানতে চাই সেটা হচ্ছে যে আপনি তো ছোট করে খামার করেছেন 160 পিস, এগুলিতে হচ্ছে রোগবালাই কিরকম হচ্ছে বা কি কি সমস্যা ফেস করতেছেন আপনি?
রোগবালা মনে করেন যে যদি লিটার ঠিক মতো পরিষ্কার না হয়, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে মনে করেন যে একটু খরচ বেশি হয়ে যায়।
আচ্ছা,
আর যদি আমি ঠিক মতো পরিষ্কার রাখি, পরিচ্ছন্ন রাখি, ঠান্ডা মোটাই নাই বলেই চলে।
তার মানে
আবার ঠিক মতো ভ্যাকসিন ঠিক রাখতে হবে, মাসে মাসে পার্ট বাই পার্ট ভ্যাকসিনগুলি ঠিক রাখলে আর মুরগির কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই।
আপনারা কি কি ভ্যাকসিন করেন?
ভ্যাকসিন করে মনে করেন রানীক্ষেত 45 দিন পর পর পুরো ভ্যাকসিন সম্পূর্ণ পার্ট আছে, ভ্যাকসিনগুলো করা হয়েছে।
আচ্ছা, আপনি ছোট মুরগি, আমি তো অল্প মুরগির জন্য কি আপনার বড় ভ্যাকসিনের প্যাক কিনেন নাকি ছোটটা কিনেন?
বড় বড় ফ্যাক্ট কেনা সম্ভব না, কারণ আমার পাশে আরেক বন্ধু আছে মনির, মনির আমি মোটামুটি ভ্যাকসিন নিয়ে সংগ্রহ করি, এমনি হয়ে যাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার একজন কাছে রিলেটিভ আছে, ওনারও খামার আছে, উনি যখন ভ্যাকসিনটা করে,
আবার কম কম ছোটো ভ্যাকসিন যেগুলো আছে এগুলো কম পয়সা কমের মধ্যে পাওয়া যায়, এগুলি আমি আনিয়ে মাঝে মাঝে দিতে পারি।
রানীক্ষেতের ভ্যাকসিনটা কি আপনি
রানীক্ষেতের ভ্যাকসিন আমি নিজেই আনতে পারি, 250 টাকা, সমস্যা নেই।
250 টাকা 100 150 মুরগির জন্য হয়,
150 মুরগি দিলে বাকিটা ফালাই দিলাম, সমস্যা নাই।
আর 250 টাকা এটা কি পানিতে দেন নাকি মাংসে পুশ করেন?
কিন্তু আবার মাঝে এটা পানিতে পানিতে, হ্যাঁ।
পানিতে দেন।
আবার ইডিএস আছে, সামডিমের ভ্যাকসিন
আচ্ছা, ইডিএস সামডিমের ভ্যাকসিন কি ছোট প্যাক আনেন নাকি
ছোটো প্যাক পাওয়া যায় না, 4300 টাকার মতো লাগে মানে। এটা আমার বন্ধুর সাথে মিশ করে আবার নিয়ে যায় আর কি।
এটা কতদিন পর? আচ্ছা, কতদিন?
একবার 17 সপ্তাহ একবার করলে আর কি ডিম পর্যন্ত।
17 সপ্তাহে একবার করেন যেটা। এই ভ্যাকসিনগুলো হচ্ছে মূলত হচ্ছে যে যদি আপনার ছোট করে করেন, যদি আশপাশে আপনার খামার থাকে, বড় কেউ যদি থাকে তার সাথে কমিউনিকেশন করে যদি করতে পারেন তাহলে আপনার ভ্যাকসিন খরচটা কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে আসবে,
আর রানী ক্ষেত্রে যে ভ্যাকসিনটা, এটা কিন্তু সরকারি উপজেলা জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর যেটা আছে বা এলাকার যে পশু প্রাণীর যে ওষুধ বিক্রি করে যেসব দোকান থাকে ওইগুলিতেও পাওয়া যায়।
বা দোকানেও পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ফার্মেসি 45 দিন পর পর।
ওটা আপনারা 45 দিন পর পর হচ্ছে কন্টিনিউ করবেন। এছাড়া অন্য ভ্যাকসিন যেগুলি আছে 19 সপ্তাহ পর্যন্ত ভ্যাকসিনের যে শিডিউলটা থাকে সেই ভ্যাকসিনগুলো যদি আপনার পুলেট কিনেন তাহলে কিন্তু যার কাছ থেকে পুলেট কিনবেন ওনারাই হচ্ছে ভ্যাকসিনগুলো কমপ্লিট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি 15 সপ্তাহ পরে কিনেন যে ভ্যাকসিনগুলো বাকি থাকবে ওগুলো আপনার করে নিতে হবে, হ্যাঁ সাজেশন দিয়ে দেবে আপনাকে, সেভাবে আপনি করে নেবেন।
কমপ্লিট করে সাজেশন দিয়ে দিব আর কি।
আর এছাড়া যদি আপনি আমরা যদি বলি যে এই যে ডিম আসতে বা সপ্তাহে এমনিতে বা মাসে কি এমনি এক্সট্রা কোনো ওষুধ খরচ আছে কিনা আপনার?
এক্সট্রা কোনো ওষুধ লাগে না, না
এক্সট্রা কোনো ওষুধ লাগে না, এমনিতে কোনো সমস্যা হয় না। আপনি তো এর আগেও মোটামুটি 18 মাসের মতো 16 পিস মুরগি পালছেন, ওইগুলিতে কি দেখছেন যে কোনো ওষুধ লাগতো কিনা বা অ্যান্টিবায়োটিক খাওয়ানো লাগতো কিনা?
এমনি পালছি। ওষুধ লাগতো, অ্যান্টিবায়োটিক লাগতো না। যদি ঠান্ডা লাগে এই ঠান্ডা রেনামাইসিন দিয়ে দিলে চলে।
আচ্ছা, নর্মাল অ্যান্টিবায়োটিক যেগুলো আছে ওইগুলো আপনারা ইউজ করলেই চলে, হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয় না বলা চলে।
অ্যান্টিবায়োটিক কাজ করে, ইউজ করলে চলে। হ্যাঁ, না না না,
তার মানে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি
কারণ আমরা ভ্যাকসিনটা ঠিক রাখতে হবে, তাহলে আমার সামান্য ওষুধে চলবো। আর যদি ভ্যাকসিন ঠিক মতো না করে আমার মুরগি 100% মর্টালিটি সমস্যা,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনি 19 সপ্তাহ পর্যন্ত বা 17 সপ্তাহ পর্যন্ত যে ভ্যাকসিনগুলো থাকে ওগুলো যদি কমপ্লিট থাকে তাহলে মুরগিদের সেরকম সমস্যা হওয়ার কথা না।
সমস্যা হওয়ার কথাই না।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এরপরে যে সমস্যাটা হয় নর্মালি হচ্ছে ঠান্ডার সমস্যাটা আপনারা পান, আর বাইরের তেমন কোনো সমস্যা পান না।
না না, তেমন সমস্যা না,
আচ্ছা, এখন হচ্ছে আপনার 160 পিস মুরগি থেকে আপনি 12,000 টাকা পার মান্থ ইনকাম করতেছেন। এই বর্তমান বাজার অনুযায়ী একবারে লো বাজার যেটা বলা চলে যে 930 টাকা 950 টাকা বাজারে যদি আপনি 3,000 টাকা ইনকাম হয়, তাহলে যখন বাজার বাড়বে তখন তারও ভালো হবে প্রফিট আশা করি।
একটু বাড়বে। হ্যাঁ,
আপনার তো ওই যে ছাদে দেখলাম যে আপনি বিভিন্ন সবজি চাষ করতেছেন, এগুলির মাধ্যমে কি আপনার পারিবারিক সবজির চাহিদা পূরণ হয় কিনা?
এগুলো পারিবারিক মোটামুটি চাহিদা পূরণ হইতেছে। এরপরে আমার একটু ভালো জিনিস খাইতে পারলাম প্রিজারভেটিভ ছাড়া।
আচ্ছা আচ্ছা
আমি নিজস্বভাবে চাষ করলাম, কইরা নিজে করলাম, খাইলাম, ভালো লাগলো আমার কাছে।
আচ্ছা, আপনার তো এখানে দেখলাম যে কোয়েল পাখি রয়েছে, এগুলি কি জাতের কোয়েল পাখি আপনার?
আর আবার এটি কোয়েল জাপান।
জাপানি, জাপানি কোয়েল পাখি যেগুলো আছে এখানে কতগুলো আছে,
হ্যাঁ হ্যাঁ, এগুলো 32টা কোয়েল পাখি আছে।
কতগুলো ডিম পান?
ডিম প্রোডাকশন নতুন নিচ্ছি আর কি, প্রোডাকশন আসবো এই সপ্তাহ আর কি, প্রোডাকশন এখন আসে নাই।
এখনো প্রোডাকশনে আসে নাই। 32টা কোয়েল পাখি আছে, এগুলি আপনি নিয়েছেন, কত করে নিয়েছিলেন এগুলি?
এগুলো জোড়া নিচ্ছি 250।
250 টাকা করে জোড়া।
বাচ্চা আনছিলাম আর কি, আনছি 4-5 সপ্তাহ হয়েছে।
4-5 সপ্তাহ হয়েছে, বাচ্চা আনছেন 250 টাকা করে, অনেক টাকা বেশি নিচ্ছে আপনার কাছে।
ভালোটা আনছি আর কি, ডিম দিব 100% এটি।
সবগুলোই ডিম দেয় জাপানি পাখি, সবগুলোই ডিম দেয়।
আবার দেখ কেমন লাগে, মনে করেন যে পুরুষ পাখি হলে তো ডিম দিত না, এটা 100% দিছে আবার মহিলা, এই কারণে দামটা একটু বেশি নিছে আর কি।
এগুলি হচ্ছে আপনার না মহিলা ভাই কোয়েল পাখি 100% মহিলা কোয়েল পাখি যদি আপনারা কিনেন তাহলে আমরা যেটা দেখি যে বর্তমান বাজার অনুযায়ী 45 থেকে 50 টাকা লাগে, যেটা 30 দিন বয়সে বা 35 দিন বয়সে আনার পরে 40 থেকে 45 দিন বয়স থেকে ডিম দেয়। তো এখানে দেখেন যে ওনার কাছ থেকে 250 টাকা জোড়া নিয়েছে, তাহলে কত টাকা বেশি নিয়েছে? একটা বিষয় হচ্ছে যে ছোট করে যখন আপনার খামার শুরু করবেন তখন পাখি বলেন বা মুরগি বলেন যাই কিনেন তখন কিন্তু একটু রেট বেশি পড়বে আপনার। আপনি যখন কমার্শিয়াল করবেন তখন কিন্তু রেটটা একটু কম পড়বে।
কারণ আমার তো আইডিয়া ছিল না।
আপনি একসাথে যখন 1000 মুরগি কিনবেন যে রেটে আপনি কিনতে পারবেন, যখন 100 মুরগি কিনবেন তখন কিন্তু এই রেটে কিনতে পারবেন, এটা স্বাভাবিক বিষয়। আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে আবার নতুন করে খামার শুরু করছেন নিচে, ওটা কতগুলো মুরগি সেট করতেছেন এখানে?
600 মুরগি
600 মুরগি লেয়ার করবেন আপনি।
লেয়ার লেয়ার,
তার মানে হচ্ছে দেখেন যে ভাইয়ের টেকনিকটা দেখেন যে ভাই দীর্ঘদিন প্রবাসী ছিল, দেশে আইসি কিন্তু বড় করে শুরু করে নাই। আপনারা যে ভুলটা করেন, সবচেয়ে বড় ভুল যেটা থাকে সেটা হচ্ছে বড় করে একটা কিছু শুরু করেন, তখন কিন্তু আপনারা এটা ট্যাগল দিতে পারেন না। ভাই প্রথম 16 পিস মুরগি দিয়ে হচ্ছে খামার শুরু করেছেন, সেখান থেকে হচ্ছে 160 পিস করেছেন, তারপরে হচ্ছে এখন 600 পিসের জন্য উনি শেড তৈরি করতেছেন। তো এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে আপনাদের জন্য, সেটা হচ্ছে যে ভাই যদি শুরু করেন প্রথমে ছোট করে শুরু করেন এবং শিখেন, জানেন, তারপরে হচ্ছে আস্তে আস্তে বড় করেন, তাহলে আপনারা দীর্ঘদিন বিজনেসে টিকে থাকতে পারবেন এবং এখান থেকে দীর্ঘদিন প্রফিট করতে পারবেন। আর যদি প্রথমে যদি বড় করে করেন, আমরা যেটা দেখি অনেক বাইরে বলেন যে ভাই লেয়ার মুরগির ফার্ম 1000 দিয়ে না শুরু করলে পুষে না, 500 দিয়ে না শুরু করলে পুষে না, এটা ভুল এবং ভ্রান্ত ধারণা। হয়তোবা আপনার প্রফিট কম হবে, আপনি যে জিনিসটা শিখতে পারবেন অল্প দিয়ে, আপনি বড় করে শুরু করলে এই জিনিসটা শিখতে শিখতে আপনার অনেক টাকা লস হয়ে যাবে। হ্যাঁ, তা আমরা ভাইয়ের কাছ থেকে যে বিষয়টা জানলাম সেটা হচ্ছে যে আগে ছোট করে শুরু করতে হবে, তারপর আস্তে আস্তে হচ্ছে আমাদের এটা বড় করতে হবে। তো ভাইয়ের এখানে হচ্ছে এখন যদি আমরা ধরি যে মান্থলি যদি 12,000 টাকা প্রফিট হয়, তো আমরা 18 মাস হচ্ছে ডিম পাবো। এবং এই ডিমের বাজার কিন্তু এখন যে বাজারটা আছে আস্তে আস্তে ডে বাই ডে বাজার বাড়বে। যেমন রমজানের পর থেকে দেখা গেছে ডিমের বাজারটা বাড়বে, তখন কিন্তু লাভের অংশ বাড়বে। তো দেখা গেছে যে 2 বছর যদি একটা মুরগি পালা যায় তাহলে এখান থেকে মোটামুটি 2 বছর বা 20 মাস যদি পালা যায় তাহলে কেমন টাকা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে ভাই?
এটা হিসাব করলে বার করা যাবে, মোটামুটি ভালো ভালো।
মোটামুটি ভালো, লাখ দুয়েক টাকা থাকবে কিনা?
হ্যাঁ, আল্লাহ রহমত।
লাখ দুয়েক টাকা থাকবে। তো আলহামদুলিল্লাহ। আপনার এখানে কবুতর আছে কতগুলো?
কবুতর আছে আমার 10 জোড়া।
10 জোড়া কবুতর আছে। এগুলো থেকে বাচ্চা পান তো নিয়মিত?
বাচ্চা সবসময় পাইতেছে মাসে মাসে। আবার একটা সুবিধা, মুরগির যে খাদ্যগুলা বেশি হইতেছে, এই খাদ্যগুলা ডিমে খাই কবুতর খাইতে পারতেছে
আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমরা দেখতেছি যে আপনি কবুতরের ঘরটা হচ্ছে মুরগির ঘরের ভিতরেই ধরতে গেলে চলে, এটার থেকে কি কোনো সমস্যা হয় কিনা বা রোগ বালাই হয় কিনা?
না, এটা থেকে কোনো সমস্যা না। এদিকে মোটামুটি উপরের দিকে আছে, আবার কবুতর তো মুরগির কাছে যাইতে পারতেছে না, দূরে দূরে আছে, নেট দেওয়া আছে, এই কারণে সুবিধাটা।
আচ্ছা, যাইতে পারে। আচ্ছা
আবার মনে করেন যে যদি বাইরে দিই কাকে নিয়ে যা বাচ্চা থাকে না, কোনো লাভ নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ভিতরে দেওয়া হয়েছে, কাকে বয়ে যাইতে পারে না, কোনো অসুবিধা হইতেছে না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
তাহলে আপনার এখানে কোনো সমস্যা হচ্ছে না। আমরা একটা জিনিস জানি যেটা হচ্ছে যে মুরগির সাথে যদি কবুতর বা বাইরে কোনো পাখি অ্যাটাচড হয় তখন দেখা গেছে এখান থেকে অনেক ধরনের রোগ বালাই বা জীবাণুর মাধ্যমে হচ্ছে অনেক ধরনের রোগ বালাই হয়।
আমি আবার মুরগির যে ভ্যাকসিনগুলো আছে এগুলো কবুতরে দিতেছি, এই কারণে কোনো সমস্যা হইতেছে না। আমার কবুতর বাইরে যাইতেছে না, যেহেতু মুরগির যে খাবারটা বাড়তেছে, বাড়তি খাবারটা খাইতেছে, কবুতর বাড়িতে আছে।
আচ্ছা, মানে মুরগির ভ্যাকসিনটা কবুতরকেও দিচ্ছেন, আবার হচ্ছে মুরগির খাবারটা কবুতর খাচ্ছে, মানে এক খরচে আপনার হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছে, হয়ে যাচ্ছে।
এই
আবার কবুতর বাইরে যাইতেছে না, খাবার যেহেতু এখানে পাইতেছে।
আচ্ছা আচ্ছা, খামারের পাশাপাশি আপনি তো দেখলাম যে আপনি বাজারে ব্যবসাও করেন।
খামারের পাশে আবার টুক বাজার একটা জুতার দোকান, সাউদা শুজ নামে পরিচিত।
আচ্ছা
এই দোকানটা মোটামুটি 50,000 টাকা দিয়ে শুরু করছি।
আচ্ছা,
50,000 শুরু করতে এখন বর্তমান আমার 6-7 লাখ টাকা মাল আছে। শুরু করতে হবে কিন্তু আপনার অল্প দিয়ে, আপনার অভিজ্ঞতা নিতে হইব, এরপরে আপনি সফল।
6-7 লাখ। আচ্ছা
আগে আপনি সফল হওয়া যাবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে যে এই জুতার যে দোকানটা শুরু করেছেন সেটা কতদিন হয়েছে আপনার?
3 বছর হয়েছে জুতার দোকানটা, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, এটা ভালো আছে
3 বছর হয়েছে। ওটাও ভালো। আপনি 50,000 টাকা দিয়ে শুরু করেছেন, এখন বলতেছেন 6 থেকে 7 লক্ষ টাকার প্রোডাক্ট আছে আপনার এখানে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 আছে।
যাক আলহামদুলিল্লাহ। তো এই যে আপনার তো ক্রিয়েটিভ চিন্তা ভাবনা, এবং আমরা যেটা দেখলাম যে আপনি খুব সূক্ষ্মভাবে চিন্তা করেন এবং অল্প দিয়ে শুরু করার যে প্ল্যান, এই প্ল্যানটা কিন্তু সবার মাথায় নাই। এই যে প্রবাসে ছিলেন দীর্ঘদিন, দেশে আসলেন, মানে খামার শুরু করলেন, ব্যবসা শুরু করলেন, অনেক প্রবাসী ভাইরা তো আছে বিদেশ থেকে এসে কি করবে সেই দুশ্চিন্তায় থাকে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্যে বলবো, দেশে আইসা দৌড়াদৌড়ি এদিক সেদিক ঘোরাফেরা না করে অল্প দিয়ে শুরু করুক, শুষ্ক জ্ঞানে ঠান্ডা মাথায় কি করলে ভালো হইব, কেমনে করলে ভালো হইব আগে এটা জানতে হইব।
আচ্ছা
হঠাৎ করে হুট করে বড় সড়ো করে লাইব, ধরা খাইতে হইব।
আচ্ছা
আস্তে আস্তে জানতে হইব, অল্প অল্প করে ইনশাআল্লাহ সফল।
আচ্ছা, তার মানে আপনি বিদেশে যে ছিলেন, এখন দেশে প্রতি মাসে কত টাকা ইনকাম হচ্ছে আপনার সব মিলে যদি আমরা একটু ধারণা দিতেন?
বিদেশে আল্লাহর রহমতে আমি সুন্দরভাবে চলছি, সিস্টেম মতো চলছি মোটামুটি। আমার আগে যা করছি আলহামদুলিল্লাহ বিদেশে টাকা দিয়ে করছি ভাই, দেশে মনে করেন চলে যাওয়া যা আর কি।
আচ্ছা,
এরপরে মোটামুটি আমার মাসে প্রফিট আছে 50-60-এর মতো মাসে, আল্লাহর রহমতে সব দিক দিয়ে পাইতেছি আলহামদুলিল্লাহ।
50-60-এর মতো সবকিছু মিলে আপনি মাসে 50-60 হাজার টাকা প্রফিট করতে পারলে, পরিবার নিয়ে চলতে পারলে, একসাথে থাকতে পারলে, এর চাইতে আর ভালো কিছু তো আসলে আশা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে ভালো আছি আল্লাহর রহমতে। হ্যাঁ হ্যাঁ, না আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার অনেক ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
এতটুকু হইলেই না, বিদেশে গিয়ে আপনি 1 লক্ষ টাকা কামানি আর দেশে পরিবার নিয়ে থাকে 20,000 বা 30,000 টাকা নিয়ে কামানি অনেক প্রশান্তির এবং শান্তির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক শান্তি।
সন্তানদেরকে দেখাশোনা করা, তাদের সাথে সময় দেওয়া, সবকিছু মিলিয়ে আর কি। তো ভাইয়ের কাছ থেকে আমরা যে বিষয়গুলো আজকে দেখলাম এবং শিখলাম সেটা হচ্ছে যে দেখেন ভাই কিন্তু দীর্ঘদিন প্রবাসে ছিল, 14 বছরের মতো প্রবাসী ছিল, সৌদি আরবের প্রবাসী উনি। তো সেখান থেকে আইসা দেশে হচ্ছে ছোট করে সবকিছু শুরু করে না, আস্তে আস্তে হচ্ছে উনি এখন বলা চলে আলহামদুলিল্লাহ সফল, এবং আস্তে আস্তে উনি সবকিছু বাড়াচ্ছেন, খামার বাড়াচ্ছেন, ব্যবসার পরিধি বাড়াচ্ছেন, মানে সকল কিছু হচ্ছে নিজে উৎপাদন করার যে চিন্তা ভাবনা এবং নিজে যে একটা ক্রিয়েটিভিটি চিন্তা ভাবনা দিয়ে যে একটা কিছু শুরু করা, সেটা কিন্তু বাইরের কাছ থেকে আমরা জানতে পারলাম। যারা প্রবাসী রয়েছেন, যারা দেশে এসে কি করবেন সেই চিন্তায় মগ্ন থাকেন, আমরা আশা করি ভাইয়ের কাছ থেকে আজকের ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং আত্মবিশ্বাসী হতে পারবেন। তো আজকের ভিডিওটি যারা এই পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।